আমাদের স্কিনের মধ্যে যখন এই অবাঞ্ছিত লোম দেখা দেয়, বিশেষ করে মেয়েদের, তখন আমাদের খুবই বিরক্ত লাগে, আবার লজ্জাও লাগে। আর এই অবাঞ্ছিত লোম তোলার জন্য আমরা তখন নানান রকম চেষ্টা করি। অনেক সময় আমরা রেজার ব্যবহার করি, আবার পার্লারে গিয়ে প্রচুর পয়সা খরচা করে ভ্যাকসিন করাই, কিন্তু এতে আমাদের স্কিনেরও প্রচুর ক্ষতি হয়। তাই আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এই অবাঞ্ছিত লোম তোলার একদম ঘরোয়া পদ্ধতি, যেটা আপনারা যদি ইউজ করেন তাহলে 100% আপনাদের স্কিন থেকে অবাঞ্ছিত লোম দূর হয়ে যাবে আর আপনাদের স্কিনে কোনো রকম ক্ষতিও হবে না। সেজন্য পুরো ভিডিওটা একটু মন দিয়ে দেখবেন, মন দিয়ে না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না, স্কিপ করে করে দেখলে কিন্তু কোনো কাজও হবে না। তাহলে চলুন শুরু করা যাক। তো দেখুন এখানে তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ছোট্ট একটা তড়কা প্যান। তো এর বদলে আপনারা ছোট একটা বাটিও নিয়ে নিতে পারেন। আর এর ওপরে আমি দিয়ে দিলাম 2 চামচ মতন চিনি, আর তার সাথে সাথে এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল, আর তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে হলুদ। এবারে তিনটে জিনিসকে খুব ভালো করে প্রথমে মিশিয়ে নিতে হবে। এই তিনটে জিনিস কিন্তু আমাদের স্কিনের কোনো রকম ক্ষতি করে না, তো সেই জন্য এই তিনটে জিনিস যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনাদের স্কিনে ক্ষতিও হবে না, আর আপনাদের শরীর থেকে যে অবাঞ্ছিত লোম আছে সেগুলো দূর হয়ে যাবে। এবার এটাকে কি করব, তো চলে যাব এখানে গ্যাসের কাছে। গ্যাসটাকে অন করে দিয়ে এবার এটাকে বসিয়ে কিছুক্ষণ ধরে রান্না করে নিতে হবে, মানে চিনিটা যেন গলে যায় ততক্ষণ কিন্তু এটাকে রান্না করে নিতে হবে। চিনিটার মধ্যে যেন একটা চিট ভাব আসে ততক্ষণ এটাকে রান্না করে নিতে হবে। তো এইভাবে কন্টিনিউ নেড়ে চেড়েই কিন্তু এটাকে আপনারা রান্না করে নেবেন। তো দেখুন কন্টিনিউ আমি এখানে নেড়ে যাচ্ছি, না নেড়ে গেলে কিন্তু চিনিটা পুড়ে যাবে নিচে, আর যে আমরা রেমেডিটা বানাবো সেটা কিন্তু ঠিকঠাকভাবে তৈরি হবে না। এভাবে নাড়তে নাড়তেই দেখবেন চিনির মধ্যে একটা ফেনা তৈরি হয়ে যাবে, চিনিটা গলে গিয়ে একটা এরকম ফেনা তৈরি হয়ে যাবে। আর যখনই এরকম ফেনা তৈরি হয়ে যাবে তখনই কিন্তু আপনারা এই চিনিটাকে বা এই চিনির রসটাকে গ্যাস থেকে নামিয়ে নেবেন। তার থেকে বেশি কিন্তু এটাকে আর রান্না করবেন না বা আর এটাকে বেশি পাকাবেন না। তো দেখুন এবার এটাকে এর মধ্যে ফেনা একটা তৈরি হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু স্কিপ না করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছিলাম। আর মোটামুটি একটু উষ্ণ যখন গরম থাকবে তখন চিনিটাকে এইভাবে গলিয়ে নিতে হবে খুব ভালো করে এই তেলের মধ্যে। তো দেখতেই পাচ্ছেন চিনিটা কিন্তু একদম একটা চিট ভাব চলে এসছে চিনিটার মধ্যে। তো এরকম চিট ভাবই কিন্তু দরকার। এরকম চিট ভাব থাকলে কি হবে, আমাদের যে শরীরে অবাঞ্ছিত লোম সেগুলো কিন্তু খুব সহজেই উঠে যাবে। আর এটাকে উষ্ণ গরম থাকা অবস্থাতেই যদি আপনারা এইভাবে নাড়েন তাহলে দেখবেন আস্তে আস্তে চিনিটা কিন্তু গলে যাবে।
ভয় পাবেন না যে চিনিটা গলবে না, চিনিটা এরকমই থাকবে না, দেখবেন আস্তে আস্তে এইভাবে নাড়তে নাড়তে চিনিটা খুব সুন্দরভাবে কিন্তু গলে যাবে। তো দেখুন এখন চিনিটা কিন্তু পুরোপুরি গলে গেছে আর এটা খুব সুন্দর একটা কালার এসেছে, একদম মনে হচ্ছে যেন কফি দেওয়া হয়েছে। এবার কি করব, এর মধ্যে অল্প অল্প করে ময়দা মেশাবো। আপনারা এর বদলে আটাও দিতে পারেন, তবে ময়দা দিলে কাজটা কিন্তু খুব ভালো হবে। ময়দার মধ্যেও একটা চিট ভাব খুব ভালো থাকে আর মেশালেই দেখবেন একটা ক্রিমের মতন তৈরি হয়ে যাবে। তো এবার এটাকে সাইডে রেখে আরেকটা আমরা রেমেডি বানিয়ে নেব। তো তার জন্য দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি একটা ছোট্ট বাটি আর তার সাথে এখানে নিয়ে নিলাম কিছুটা পরিমাণ ভ্যাসলিন। তো সামান্য একটু ভ্যাসলিন এইভাবে একটা ছোট্ট বাটির মধ্যে অবশ্যই নিয়ে নেবেন। আর তার সাথে নিয়ে নিলাম সামান্য একটু ফিটকারি। এরকম ফিটকারিকে একটু গুঁড়ো করে এই ভ্যাসলিনের সাথে এইভাবে ভালো করে মিশিয়ে নেবেন। এটা কিন্তু আমাদের স্কিন থেকে যে লোম আমাদের ওঠে সেই লোম কিন্তু না উঠতে সাহায্য করবে, মানে যে লোমগুলো খুব তাড়াতাড়ি বেরিয়ে আসে সেগুলো কিন্তু আর চট করে বেরোবে না। আর আস্তে আস্তে দেখবেন আপনাদের স্কিন থেকে লোম ওঠা একদমই বন্ধ হয়ে যাবে। তো এইভাবে এটাকে বানিয়ে নেওয়ার পরে এবার চলুন এবার এটাকে কিভাবে আমরা ব্যবহার করব। তো দেখুন এখানে আমি হাতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি আপনাদের মানে ঠোঁটের উপরে খুব লোম থাকে বা আপনাদের গালে লোম থাকে, মানে মুখের মধ্যে যদি খুব লোম থাকে, তাহলে আপনারা মুখের মধ্যেও এটাকে লাগিয়ে নিতে পারেন, কোনো কিন্তু সাইড ইফেক্ট হবে না, এটা আমি 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আর খুব সহজেই কিন্তু আপনারা লোম তুলে নিতে পারবেন। তো তার আগে কি করবেন, হাতে হোক মুখে হোক একটু পাউডার লাগিয়ে নেবেন, যে কোনো পাউডার নিয়ে নেবেন, এইভাবে একটু লাগিয়ে নেবেন। তারপরে এই যে আমরা যে ক্রিমটা বানালাম সেই ক্রিমটা এইভাবে একটু মোটা করে লাগিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন একদম একটা সুন্দর ক্রিমের মতন কিন্তু এটা তৈরি হয়ে গেছে। আর খুব চিটভাবও আছে, যার কারণে কিন্তু আমাদের স্কিন থেকে লোম খুব সহজেই কিন্তু উঠে আসবে। তো এইভাবে একটু মোটা করে চামচের সাহায্যেই এইভাবে ভালো করে লাগিয়ে নেবেন। বাইরের কেমিক্যালযুক্ত ওষুধ বা বাইরের কেমিক্যালযুক্ত যে কোনো ক্রিম ব্যবহার করার আগে ঘরোয়া এই টিপসগুলি একবার হলেও ব্যবহার করে দেখুন, 100% কিন্তু কাজ করে। তো এবার এটাকে মোটামুটি 10 মিনিট ছেড়ে দেবেন। 10 মিনিট পর তারপরে এটাকে কিভাবে আপনারা ওঠাবেন, এমনি কিন্তু ওঠালে হবে না, যেমন আমরা পার্লারে গিয়ে ভ্যাকসিন করাই সেইভাবে কিন্তু এটাকে ওঠাতে হবে। তার জন্য আপনারা এখানে টিস্যু পেপার ব্যবহার করতে পারেন বা এখানে যে কোনো পরিষ্কার একটা কাপড় নিয়ে সেটা দিয়ে ওঠাতে পারেন। তো দেখুন একটু কাপড় নিলে একটু মোটা ধরনের কাপড় নেবেন, জিন্সের প্যান্ট নিতে পারেন বা কোনো মোটা ধরনের সুতির কাপড় নিতে পারেন। তো এরকম একটু মোটা ধরনের কাপড় নিয়ে তারপরে এভাবে চিটিয়ে একটু জোরে টেনে দিলে দেখবেন আপনাদের শরীর থেকে লোম খুব সহজেই কিন্তু উঠে আসছে।
তো দেখুন কত সহজ এটা তৈরি করা। আর এইভাবে কিন্তু ঘরেই আমরা খুব সহজেই আমাদের শরীর থেকে বা আমাদের স্কিন থেকে অবাঞ্ছিত লোম তুলে ফেলতে পারি। তো এইভাবে যদি টিস্যু পেপার নেন, দু তিনটে টিস্যু পেপার এইভাবে একটু বসিয়ে তারপরে দু তিনবার টেনে দিলেই দেখবেন সব লোমগুলো খুব সুন্দরভাবে কিন্তু উঠে গেছে। তো দেখুন আমি আমার হাতে দেখালাম, তবে আমার হাতে খুব একটা লোম নেই, তবুও যতটুকু ছিল কিন্তু খুব সহজেই কিন্তু উঠে গেছে। এবার কি করবেন, যে ভেসলিনটা আমরা বানিয়েছি সেই ভেসলিনটা যে জায়গায় লোম তুললেন সেই জায়গার মধ্যে একটু লাগিয়ে ম্যাসেজ করে নেবেন। এতে কি হবে, সেই জায়গা থেকে অবাঞ্ছিত লোম কিন্তু খুব সহজে বেরোবে না। যেহেতু আমরা এখানে ফিটকারি ভ্যাসলিন ব্যবহার করেছি সেই জন্য সেগুলো বেরোতে কিন্তু অনেক টাইম লাগবে। আর আস্তে আস্তে দেখবেন এইভাবে করতে করতে আপনাদের শরীর থেকে লোম ওঠা একদমই বন্ধ হয়ে যাবে। যে জায়গায় লোম উঠলে আপনারা খুবই বিরক্ত হয়ে যান সেই জায়গা থেকে লোম ওঠা একদমই বন্ধ হয়ে যাবে। তো এইভাবে হালকা হাতে একটু ম্যাসেজ করে নেবেন। তারপরে দেখুন এই জায়গাটা কত সুন্দর, এই হাতটা আমার কত সুন্দর পরিষ্কার লাগছে। লোম তুললে আমাদের কিন্তু স্কিনটাও খুবই ফর্সা লাগে। তো আশা করি আজকের টিপসটি আপনাদের কাজে আসবে। আর আমার টিপস যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে নেবেন। আর এটাকে আপনারা এইভাবে বানিয়ে ফ্রিজের মধ্যেও রেখে দিতে পারেন, পরে গরম করে আপনারা ব্যবহার করতে পারেন। তো চলুন আজ এই পর্যন্ত।